শুভ সকাল আমার সকল বন্ধুরা, পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আর এই ভিডিওটা ছিল পঞ্চম দোলের দিন সকালবেলাকার ভিডিও। পঞ্চম দোলের দিন সকালবেলা প্রতি বছরের মতো আমি কিন্তু প্রথমেই আমার শিবকে ঘি মধু দিয়ে ভালো করে স্নান করাতে চলে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ খুব ভালো করে ঘি মধু মাখিয়ে কিন্তু ঠাকুরকে আমি ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এবং আজকে ঘি মধু দিয়ে ভালো করে ঠাকুরকে স্নান করানোর পর আজ খুব সুন্দর করে সাজাবো, জানো তো। এই দেখো আজকে ভাট ফুল দিয়ে সাজাবো। ভাট ফুলকে তোমরা হয়তো অনেকেই চেনো, এটা হয়তো একটু বনের ফুল। ভাট ফুল খুব সুন্দর যেন হালকা গন্ধ বেরোয়, বিশেষ উগ্র নয় কিন্তু বেশ ভালো গন্ধটা। ভাট ফুলের গন্ধ কার কার ভালো লাগে আমার মতো প্লিজ কমেন্ট করে জানিয়ে ভুলো না। দেখো কেমন লাগছে ভাট ফুল দিয়ে আমার শিবকে সাজিয়ে। আমি এক এক টাইমে একই রকম ফুল দিয়ে ঠাকুরকে পুরো সাজাতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি। যদি এবার ঠাকুরের মাথায় ভালো করে জল দিয়ে নিচ্ছি। শিবকে ভালো করে স্নান করিয়ে জল দিতে বেশ ভালো লাগে। যা গরম পড়েছে, শিবেরও মাথা তো ঠান্ডায় রাখতে হবে। যাই হোক, মাথাতে দিয়েছিলাম কিন্তু সেই দিন কলা আর দিয়েছিলাম ধুতরা ফুল। শিবের কিন্তু ধুতরা ফুল খুব প্রিয়। এবং ঠাকুরের পায়ে আবির দিয়ে দিনটাকে শুরু করেছিলাম। তারপরে যদিও আমাদের বাড়ির পঞ্চম দোলের গোবিন্দদেবের পূজা শুরু হয়েছিল এবং তারপর গোবিন্দদেবকে আবির দেওয়ার পর শিবকে তো দিয়েইছি, তারপরে কালী মণ্ডপে আবির দেওয়ার পর বাড়িতে গিয়ে নারায়ণের পায়ে আবির দিয়ে তারপরে বাড়ির বড়দের পায়ে আবির দেওয়ার পর তারপরে দোল উৎসব শুরু করেছিলাম। আহা, শিবকে রঙে রঙে কী সুন্দর লাগছে তাই না? বিভিন্ন রং দিয়ে, অর্থাৎ বিভিন্ন রঙের আবির দিয়ে কিন্তু আমার শিবকে সেই দিন সাজিয়েছিলাম। আমার শিবকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে এইটুকুই থাক।